নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাত। আপনারা জানেন আজ 19শে এপ্রিল, আজ কিন্তু গোটা দেশে যে 7 দফায় নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে তার প্রথম দফায় আজ 19শে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ঠিক একইভাবে গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেরও যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনটি রয়েছে সেই আসনে ইতিমধ্যেই কিন্তু ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে এবং সেই ভোট গ্রহণ পর্ব থেকে আমরা সরাসরি আপনাদের সামনে রয়েছি এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের অন্তর্গত যে তথ্য সংস্কৃতি অফিস রয়েছে সেই তথ্য সংস্কৃতি অফিসে কিন্তু বিভিন্ন নির্দিষ্ট যে এলাকাগুলিতে সেখানে বুথগুলি রয়েছে, পোলিং স্টেশনগুলি রয়েছে, সেগুলির একত্রিতভাবে ভোট এখানে সংঘটিত হচ্ছে যতটুকু আমাদের কাছে এখনো পর্যন্ত খবর আছে। আমরা ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব যে আজ সকাল এখন 8টা বাজে এবং ভোট শুরু হয়েছে, সেখানে যে সময়টা ছিল, নির্দিষ্ট যে সময় ছিল ভোটে, সেটা ছিল সকাল 7টা এবং এই ভোট পর্ব এমন এখন 1 ঘন্টার মধ্যে ঠিক কতটা হয়েছে এবং সেখানে যারা ভোটাররা এসে উপস্থিত হয়েছেন তারা কি বলছেন এবং সেখানে ভোট পর্ব কেমন চলছে সেটা কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি তথ্য সংস্কৃতি যে অফিস রয়েছে সেই তথ্য সংস্কৃতি অফিসে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা আছেন লাইনে দাঁড়িয়ে এবং সেই ভোটাররা কিন্তু ইতিমধ্যেই যাচ্ছেন ভোট কাস্ট করতে। এবং আমরা রয়েছি পশ্চিম ত্রিপুরা আসনে এবং এখানে যারা প্রিসাইডিং অফিসাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। যারা পুলিং এজেন্টদের আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুলিং এজেন্টরা রয়েছেন, পুলিং অফিসাররা এখানে উপস্থিত রয়েছেন, প্রিসাইডিং অফিসার এখানে রয়েছেন এবং ইভিএম এ সেখানে সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং যতটুকু আমাদের কাছে খবর আছে এই তথ্য সংস্কৃতি অফিসে কিন্তু 7টি ইভিএম রাখা রয়েছে এবং সেখানে বিভিন্ন জায়গায় আলাদা আলাদাভাবে বিভিন্ন বুথের ভোট এখানে নেওয়া হচ্ছে। প্রিসাইডিং অফিসার এখানে আছেন, তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কারা আছেন। আমরা একটু যারা পুলিং অফিসাররা আছেন সেখানে এই 1 ঘন্টায় কতটুকু ভোট সেটা কাস্ট হয়েছে সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তাছাড়া এই পোলিং স্টেশনটা ছাড়াও কিন্তু আমরা সেখানে সামনে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব আরও একটা পোলিং স্টেশন রয়েছে এই তথ্য সংস্কৃতি যে অফিস রয়েছে সেই তথ্য সংস্কৃতি অফিসে এবং সেখানেও কিন্তু ভোটাররা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং ঠিক তারা কটা এসছেন সেটা তাদের কাছে আমরা জানার চেষ্টা করব। ভোট দিলেন?
হ্যাঁ, ভোট দিলাম।
কখন এসেছিলেন?
এই তো 5 মিনিট হইব।
ইভিএম কাজ করছে ঠিকঠাক?
হ্যাঁ, ঠিকঠাক করছে।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু তথ্য সংস্কৃতি অফিস থেকে ভোট দিয়ে ভোটাররা বেরিয়ে যাচ্ছেন এবং সেখানে আমরা যদি দেখি তাহলে সকাল অনুযায়ী কিন্তু ততটা ভিড় আমরা দেখতে পাচ্ছি না, ভোটারদের সংখ্যাটা ততটা এই অফিসে দেখা যাচ্ছে না এবং সেখানে যেহেতু 7টি জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও সেখানে সংখ্যাটা ভোটারদের কম আছে, কোথাও কোথাও সংখ্যাটা বেশি আছে এবং সেখানে ইভিএম কাজ করছে বলে আমরা খবর পেয়েছি। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে বেশ কিছু জায়গা থেকে অভিযোগ এসছে যেখানে এখনো পর্যন্ত ইভিএম সঠিকভাবে কাজ করা শুরু করেনি। আমরা তথ্য সংস্কৃতি যে অফিসটি রয়েছে গান্ধীঘাট এলাকায় সেখান থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই তথ্য সংস্কৃতি যে অফিসটি রয়েছে সেই অফিসে কিন্তু ইতিমধ্যেই ভোট প্রক্রিয়া শুরু হয়েছে এবং সকাল 7টা থেকে ভোট প্রক্রিয়া শুরু হওয়ার কথা। লাইনে অনেকেই আছেন, তাদের সাথে একটু কথা বলবো যারা ভোটাররা আছেন। কখন এসছেন?
7:30।
ভোটিং চলছে?
চলছে।
7টা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ।
আপনারা দেখছেন যে ভোটাররা আছেন লাইনে দাঁড়িয়ে এবং সেখানে 7টা থেকে ভোট পর্ব শুরু হয়েছে, তারা যেটা বললেন। এবং এই তথ্য সংস্কৃতি অফিসে এখানে আমরা রয়েছে আরো একটি বুথে এবং সেখানে আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে ভোটিং প্রক্রিয়া, ভোটের প্রক্রিয়াটা ঠিক কেমন চলছে এবং সেখানে যারা প্রিসাইডিং অফিসাররা রয়েছেন তারা কি বলছেন। আমরা সরাসরি রয়েছে তথ্য সংস্কৃতি যে অফিসটি রয়েছে সেই অফিস থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনেই কিন্তু সেখানে ভোটাররা রয়েছেন, লাইনে দাঁড়িয়ে আছেন এবং সেখানে ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে। এখানে আমরা যেটা দেখানোর চেষ্টা করছি সেখানে মহিলাদের, পুরুষদের আলাদা আলাদা লাইন রয়েছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। Presiding officer, ওকে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে ভোটিং প্রক্রিয়া সেখানে শুরু হয়েছে এবং যারা পুলিং এজেন্টরা রয়েছেন সেই পুলিং এজেন্টরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে জায়গাটি রয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের, এখানে কিন্তু আরো একটি বুথের সেখানে ভোট প্রক্রিয়া চলছে, ভোট প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করব সেখানে পুলিং এজেন্টরা উপস্থিত রয়েছেন।
Next, 151. Bhuban Das.
Presiding officer আমাদের সাথে রয়েছেন, আমরা একটু কথা বলে নেব। কেমন, কটা থেকে ভোট শুরু হয়েছে?
হ্যাঁ, 7টা।
এবং ভোট কাস্টিং চলছে এখন?
চলছে, এখন ভালো মতো চলছে।
তো কটায় আপনারা প্রথম হিসেব করবেন কত শতাংশ হয়েছে?
এখন পর্যন্ত প্রায়, হ্যাঁ, 90, প্রায় 100 ভোট হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট।
ইভিএম ঠিকঠাক কাজ
হ্যাঁ, ঠিকঠাক কাজ করছে।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করলাম তথ্য সংস্কৃতি যে অফিস রয়েছে সেই তথ্য সংস্কৃতি অফিসের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন, তিনি আজকের এই ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে কি বললেন আপনারা শুনলেন যে সেখানে সকাল 7টা থেকে এই ভোটিং প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেখানে এখনো পর্যন্ত কিন্তু সেই ভোটিং প্রক্রিয়া স্বাভাবিক রয়েছে বলে খবর। এবং যদি আমরা বলি তাহলে পশ্চিম ত্রিপুরা আসনে যে কটি জায়গা রয়েছে সেই প্রত্যেকটি জায়গার আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এখন আমরা ছিলাম তথ্য সংস্কৃতি যে অফিস রয়েছে, তথ্য সংস্কৃতি অধিকারের যে অফিস রয়েছে সেই অফিসে, এবং সেখানে বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু ভোট প্রক্রিয়া চলছে। ভোট প্রক্রিয়া কেমন রয়েছে, কেমন চলছে সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.